আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে, কারণ যেহেতু শীত চলছে এই মুহূর্তে, শীতের হট হট কালেকশন আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে ফেস শোরুমে। খুবই সুন্দর জ্যাকেট, যেগুলোর প্রাইস স্টার্টিং হচ্ছে পনেরোশো টাকা থেকে এবং শেষ হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত। আমি সবগুলোরই কালার দেখানোর চেষ্টা করবো, সব সবগুলোর প্রাইস তো আর বলা ভাই সব সম্ভব না, যতটুকু পসিবল আপনাদের একটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। সো আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকার রামপুরা অফ the রোডের মোড়ে ফেস ফ্যাশন ওয়্যার। এখানে আসলেই পাবেন, নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু চেক করে নেবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। পাশাপাশি যারা বিজ্ঞাপনের জন্য, স্পন্সরের জন্য আমাকে চাচ্ছেন আপনার পণ্যের বিজ্ঞাপন করাতে, অবশ্যই ফর স্পন্সর নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাবেন। সো অবশ্যই ঢাকার ভিতরে হবে, ঢাকার বাইরে হলে কিন্তু হবে না। সবাই চলুন ভিডিওটা শুরু করি। আমার হাতে অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছেন, স্টেপ বাই স্টেপ স্ট্যান্ডারে রাখা আছে, সবগুলো আমি দেখাবো, জাস্ট কালারগুলো দেখাবো। ব্লু কালারের একটা জ্যাকেট আছে, খুব স্টাইলিশ। নিচে আপনি গেঞ্জি পরেন, শার্ট পরেন, একটা অফিসিয়াল আনঅফিসিয়াল যে কোনো লুকে আপনি এটা একটা স্টাইল করতে পারবেন। সো ব্লু কালার আর নেভি ব্লু বা রয়্যাল ব্লু আমরা যেটাই বলি না কেন, খুব সুন্দর একটা কালার। এরপরের ব্লু থেকে হালকা ডিপ ব্লু, এটা খুবই সুন্দর। এরপরে brown colour, light blue, black, ash, huge huge collection আছে। এর ফাঁকে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আর অলরেডি অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. কারণ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে সবার আগে এই ভিডিওগুলো আপনি আপনার কাছে চলে যাবে এবং আপনি দেখতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে অফ হোয়াইট কালারের একটা জ্যাকেট, খুবই সুন্দর, এবং এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সো বাইশশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা জ্যাকেট পাবেন ফেস ওয়্যার থেকে। চলে আসেন ফেস ওয়্যারে, ঢাকা রামপুরাতে। এরপরে ব্লু কালার, ব্ল্যাক কালার, এটা পাঁচটা কালার আছে, প্রাইস বাইশশো পঞ্চাশ টাকায়। এরকম পাঁচটা কালার, সাইজ অ্যাভেলেবল আছে, সাইজও দেওয়া যাবে। সো কেন দেরি করবেন, চলে আসেন আমাদের শোরুমে। শোরুমের লোকেশনও তো বলেই দিয়েছে এবং ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, চেক করবেন। ওকে, স্পন্সরের বিষয়ে যারা স্পন্সর করতে করতে চাচ্ছেন এই মুহূর্তে, তারাও যোগাযোগ করবেন। স্পন্সর আমাদের অ্যাভেলেবেল আছে ঢাকার ভেতরে, সো যোগাযোগ করবেন, চলে আসবো আমরা। এরপরে হচ্ছে একটু এক্সপেন্সিভ যে কালেকশনগুলো আছে, একটু স্টাইলিশ, এগুলো হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা এবং ছত্রিশশো পঞ্চাশ টাকা, দুই ধরনের কালেকশন রয়েছে এই মুহূর্তে। সো এই কালেকশনগুলো পাবেন আমাদের কাছে একত্রিশশো পঞ্চাশ টাকা এবং ছত্রিশশো পঞ্চাশ টাকায়। তাই আমি বলবো আর আর কেন দেরি, দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে, তাহলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের শোরুমে এই মুহূর্তে এখানে ten to twenty percent up to discount চলছে, যেটা কিন্তু আদার্স আর কোনো ব্র্যান্ডেই চলছে না। আমার কাছে মনে হয় এটা হতে পারে সবচেয়ে বেস্ট একটা ডিল এই মুহূর্তে, সবচেয়ে বেস্ট এবং বিগ একটা ডিল হতে পারে এটা। সো চলে আসেন শোরুমে আর এই হট হট অফারগুলো নিয়ে নেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much, অনেক অনেক ধন্যবাদ ভাই। কষ্ট করে ভিডিও করি, আপনারা ভিডিও দেখবেন, এটাই তো চাই আমরা।
আর স্পন্সরের বিষয়টা আমি আগেই ক্লিয়ার করেছি। সো স্পন্সরের বিষয়টা কারো কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে zero one seven one eight five zero eight nine four two. এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা স্পন্সরটা পেয়ে যাবেন।